হ্যালো ওয়াইদুল কাদের বলছেন আমি নাগরিক টিভি থেকে নাজমুস সাকিব ও আমি আমেরিকা থেকে আমরা ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে জি জি আগেও চিন্তা জি তোমাকে আগেও আমি চিন্তা আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন হ্যাঁ তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যমকে আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি যে বলা হচ্ছে যে আপনি পাঁচ আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তা আপনি প্রাণে বেঁচে যান বাড়ি এটা করছে তখন এছাড়া উপায় কি ছিল তা আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররাই কি তাহলে আপনি কি আপনাকে রক্ষা করেছে হ্যাঁ তো কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী লীগের প্রতি আপনাদের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর রাগ কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলেন দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে

তখন শরীরটাও আমার একটু সমস্যা হয়ে পড়ছিল ওষুধ খেতে হয় ওষুধ খেলে আমি ভাবলাম যে হ্যারেস্ট হলে তো আমাকে ওষুধ খাওয়ানোর হল অনেক কিছু চিন্তা করি আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে ঠাকুর মারিয়া তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের অমিল কি নিয়ে যে এত খob এই খobটাকে আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে 1.5 বছরে যা করলেন আপনারা কি মনে হয় না যে এটা থেকে আপনাদের 1.5 বছরে কথা শতও তো আমরা করেছি 3.5 বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন 2024 এ একটা ডামি নির্বাচন করলেন তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিভकोण আছে কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ দেশেই গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশনের যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়ন কে আমরা দেশের মানুষ যা চাই আজকে আপনি অপিনিয়ন বল নেন বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন

তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ছিলেন তখন আপনারা আমি সেই কথাই আচ্ছা সেটা ঠিক আছে আপনি যেহেতু আমেলিক করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন কেন দেশের পাবলিক এটা কি আপনি জানেন না

আচ্ছা আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনার আপনার আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি তো সেজন্য আমি প্রশ্ন করে লাভ তো নেই প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন না কারণ আমি আওয়ামী লীগের যে সেটি সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা সমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে পোষণ কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকই বেশিরভাগই কাউকে তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় ডিসাম রাইজেস এভরি বাট ডিনাইড বিফোর

আমি সেটাই মনে করি না সেটা ঠিক আছে আপনি গাটারে পড়ে গেছেন গাটার থেকে উই কেন গেট আউট অফ দা গাটার ওই ওই আপনার আছে কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন এই হ্যাঁ তো ওই ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপোজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশ আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ নিছে সে জঙ্গি উত্থান তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন

তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকব কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে এভাবে সমালোচনা হয় তো আপনার কি মনে হয় না যে এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো

আপনি তো অ্যাটাক করতেছেন একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিদ্বন্দ্বী করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন দরকার কি আমার ইন্টারভিউ না তারপরে আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত যে মানে আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা জনগণের কাছে আচ্ছা আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছে আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে জড়িয়েছেন সেটা প্রকাশ ঘটাচ্ছে প্রশ্ন এইভাবে করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সে কথার জবাব দিয়েছি শুনতে পাননি আমরা যাই করব দেশে গিয়ে করব আচ্ছা ঠিক আছে আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম আপনি ভালো থাকবেন তো তখন আর আপনারা দেখা যাবে

উনি সংযোগটি বিচ্ছিন্ন করে দিয়েছেন